মহান আল্লাহ তাআলার শক্তিমত্তা অতুলনীয় ও অসীম। তিনি একমাত্র সৃষ্টিকর্তা, যিনি আকাশ, পৃথিবী ও সমগ্র সৃষ্টিজগৎ তার কুদরতে সৃষ্টি করেছেন। আল্লাহর হুকুম ছাড়া একটি গাছের পাতা পর্যন্ত নড়ে না। তেমনি একবার ইবরাহিম আলাইহি ওয়াসাল্লামের আবেদনে মহান আল্লাহ তাআলা মৃতকে জীবিত করেছিলেন। হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার কাছে আবেদন করলেন, হে আল্লাহ, আপনি কিভাবে মৃতকে পুনরায় জীবিত করবেন তা আমাকে দেখান। এ ব্যাপারে পবিত্র কোরআনে বর্ণিত আছে, আর যখন ইব্রাহিম বলল, হে আমার রব, আমাকে দেখান আপনি কিভাবে মৃতদেরকে জীবিত করেন। তিনি বললেন, তুমি কি বিশ্বাস করনি? সে বলল, অবশ্যই হ্যাঁ, কিন্তু আমার অন্তর যাতে প্রশান্ত হয়। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিসসালামের আবেদন কবুল করলেন এবং বিষয়টি প্রত্যক্ষ করাবার জন্য একটি অভিনব ব্যবস্থা গ্রহণ করলেন।
হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, হাতে হাতে সবখানে প্রাণ চানাচুর, স্বাদে ভরপুর তাজা কুড়মুড়, মুচমুচে খাস্তা, নাস্তা, টক ঝাল ঝাল টক, বাদাম প্রচুর, ছোট বড় সকলের প্রাণ চানাচুর।
স্বাদে ভরপুর প্রাণ চানাচুর।
আল্লাহ তাআলা তাকে চারটি পাখি ধরে নিজের কাছে রেখে সেগুলোকে এমনভাবে লালন পালন করার নির্দেশ দিলেন যেন সম্পূর্ণরূপে পোষ মানে এবং ডাকা মাত্রই তার হাতের কাছে চলে আসে। পরে নির্দেশ দিলেন পাখিগুলো জবাই করে তার হাড়, মাংস, পাখা ইত্যাদি সবকিছু টুকরো টুকরো করে ভালোভাবে মিশিয়ে কয়েকটি ভাগে বিভক্ত করে নিজের পছন্দ মতো কয়েকটি পাহাড়ে একটি একটি করে ভাগ রেখে দিতে। কোরআনে আল্লাহ তাআলা বলেন, তাহলে তুমি চারটি পাখি নাও, এরপর সেগুলোকে তোমার প্রতি পোষ মানাও, এরপর প্রতিটি পাহাড়ে সেগুলো টুকরো অংশ রেখে এসো।
ও কাজ ক্লাস আড্ডাতে মেতে ওঠো ফুর্তিতে, প্রাণ ঝালমুড়িতে, ফান লাভ পার্টিতে। Feel the crunch, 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 প্রাণ ঝালমুড়িতে। Feel the crunch, crunch, crunch.
দুর্দান্ত সব উপাদানে তৈরি ঝাঁঝালো স্বাদের প্রাণ ঝালমুড়ি মানেই আড্ডায় ফুর্তির ঝাঁঝ। প্রাণ ঝালমুড়ি, এই ঝাঁঝ সেই ঝাঁঝ।
ইব্রাহিম আলাইহিসসালাম তাই করলেন। সবশেষে তিনি যখন পাখিগুলোকে ডাকলেন, সঙ্গে সঙ্গে হাড়ের সাথে হাড়, পাখার সাথে পাখা, গোস্তের সাথে গোস্ত, রক্তের সাথে রক্ত মিলে পাখিগুলো আগের রূপ ধারণ করল এবং উড়ে এসে তার কাছে উপস্থিত হলো। এ সম্পর্কে কোরআনে আল্লাহ তাআলা বলেন, তারপর সেগুলোকে ডাকো, সেগুলো দৌড়ে আসবে তোমার নিকট, আর জেনে রাখো নিশ্চয়ই আল্লাহ তাআলা পরাক্রমশালী, প্রজ্ঞাময়। আবরার আহমেদ বাহি, দেশ দেশান্তর।